ট্রেন চলছে, ট্রেন যাচ্ছে, আমিও যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আবার বাড়িতে পুজো টুজো কমপ্লিট করে মহাদেবকে পুজো দিতে কোথায় যাচ্ছি দেখো, চারিপাশটা এত সুন্দর সবুজে সবুজ, আমার তো ভীষণ ভালো লাগছে। এ দেখো পলাশ ফুল ফুটেছে, ও তার মানে বসন্ত এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, মাঝে মধ্যে কোকিলের আওয়াজও শুনতে পাই। তবে গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, চারিপাশে দেখো আম গাছের মুকুলে ভরে গেছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। যাক, পলাশ ফুল, আমের মুকুল, চারিদিকটা যেন খুবই সুন্দর লাগছে। আমি আর আমার যা বেরিয়ে পড়েছি আবার সেই গন্তব্যস্থলটা কোথায় তোমাদেরকে দেখাই। হ্যাঁ, চলে এসেছি সেই গন্তব্যস্থলে, শিবনিবাস। বন্ধুরা, শিবরাত্রিতে চলে এসেছি শিবনিবাসে। তবে হ্যাঁ, লাইন দেব না, আজকে একটু মহাদেবকে দেখার খুব তাড়াহুড়ো ছিল, তাই একটু চালাকি করেই কোনো এক স্পেশাল মানুষের জন্য হয়তোবা আমরা পুজোটা দিতে পেরেছি। আর এই মেলাতে একটা বিশেষত্ব, এই খই। দেখো কি সুন্দর খই ভাজা হচ্ছে, সবাই বলে এটা মকাইয়ের খই। চারিপাশে ডালা বিক্রি হচ্ছে, হাতে বাঁধা সুতো বিক্রি হচ্ছে, কিন্তু আমি বাড়ি থেকে সব কিছু জোগাড় করে নিয়েই এসেছি পুজো দেব বলে। শিবনিবাস আমাদের খুব প্রিয় একটা মন্দির, যেখানে আসলে পরে মনটা ভরে যায়। হ্যাঁ, মহাদেবের ডমরু, এই ডমরুর আওয়াজ মহাদেবের খুব পছন্দ। মহাদেব না শঙ্খের আওয়াজ পছন্দ করে না বন্ধুরা, তাই মহাদেবকে পুজোর সময় একবার যদি ডমরু বাজাও, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলে এসেছি সেইখানে যেখানে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। এই দেখো গোপুসোনাও চলে এসেছে তার দিদিভাইয়ের কোলে করে। গোপুসোনাকে কি ভালো লাগছে না? আর এখানে তো মহাদেবের মেলা বসে গেছে। বন্ধুরা, আজকে কিন্তু মনটা বড্ড শান্তি লাগছে। আমি এত মহাদেবের দর্শন পেলাম আজকে এখানে, অনেক অনেক মহাদেবের দর্শন পাচ্ছি। যাই হোক বন্ধুরা, তোমরাও কিন্তু শিবরাত্রিতে খুবই নিষ্ঠাভাবে পুজো দিয়েছো আর মন থেকে সবার শুভকামনা কামনা করেছো, সুস্থতা কামনা করেছো। এই যে আমার ডালা তৈরি হয়ে গেছে, এইবার আমি পুজো দিতে যাব। হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি আর আমার যা পুজো দিয়ে দাঁড়িয়ে আছি। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ওখানে ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু তিলক পরে নেব। তিলক বলতে এখানে সব ত্রিশূলের তিলক পরায়, তো এই দাদুকে ডেকে আমি একটু তিলক পরে নিচ্ছি।
আমার খুব ভালো লাগে। আমি মায়াপুরে গেলেও তিলক পরতে খুব ভালোবাসি, ভালো লাগে না তিলক? দেখো এই বাঁশের কাজ কি সুন্দর না, এই ভাইটা হাতের কাজ, এরকম প্রচুর বিক্রি হচ্ছে। আর এদিকে ফুলের সমারোহ, মনে হচ্ছে কি একটা ফুলের বাগান উঠে চলে এসেছে, কি সুন্দর লাগছে। কিন্তু এখানে লেখা আছে ফটো তুলবেন না, মানে এই দোকানটায় দাঁড়িয়ে ফটো তোলা যাবে না। যাই হোক, মেলা কিন্তু ভীষণ জমজমাট। আজকে এই মেলাতে আসার জন্য, মানে এই মন্দিরে আসার জন্য প্রায় আমাদেরকে আধা ঘন্টা ধরে হাঁটতে হয়েছে। মানুষ যদি সামনের দিকে এগোয় তবেই আমরা এগোতে পারবো। আমি খুব তাড়াতাড়ি পুজো দিয়ে কমপ্লিট করেছি, তখন বাজে 4:30। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে আছি তার জন্য যে আজকে আমাদের সুযোগ করে দিয়েছিল একটু লাইনে না দাঁড়িয়ে যাতে আমি পুজো দিতে পারি। কারণ সকাল থেকেই আজকে আমি খুব ব্যস্ত ছিলাম, চারিদিকে যাওয়ার একটা ছিল, সব মন্দিরে যেতে হচ্ছিল, অনেকের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাদের বাড়িতে মহাদেবের পুজো ছিল, সেখানে যাওয়ার, তাই পুজো দিয়েছিলাম। এটাও একটা মন্দির, এখানে এক দাদাভাই হেঁটে বাঁক কাঁধে করে নিয়ে এসে জল ঢালছে। মহাদেব দেখো। আর এই হলো সেই শিবনিবাসের ঘাট, যেটা আজকে লোকে লোকারণ্য, লোকের মেলা। আর সেই নদী, যেখানে নাকি বাংলাদেশে চিনির কলের জলটা যখন ছাড়া হয় তখন এই জলটা কালো হয়ে যায়। আর বাঁশের ব্রিজটা হলো সেই পুরনো ব্রিজ, আর এই ঘাটটা নতুন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের যাওয়ার পালা, আমরা চলে যাব। আজকে সেই ব্যক্তিটা এসেছে, আমাদের স্যার, আমাদের মানব স্যার চলে এসেছে। তো উনি আসার জন্য এতক্ষণ আমরা তার জন্য অপেক্ষা করছিলাম। ইনি খুব ভালো একজন মনের মানুষ।
মহাশিবরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মহাদেবের কাছে কামনা করি।